কালীতলা ক্লাব ও মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির উদ্যোগে জেলা ক্রীড়া সংস্থা ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় জেলা ক্রীড়া সংস্থার মাঠে প্রতিবারের ন্যায় এবারেও বসন্ত উৎসবের আয়োজন করা হয়। খুব সকালে নাচ ও গানের মধ্য দিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করার পর সেই মাঠে এসে প্রবেশ করে এবং সেখানেও নাচ গানের মধ্য দিয়ে বসন্ত উৎসবে বিভিন্ন রঙের রং নিয়ে খেলায় মেতে ওঠেন উপস্থিত সকলে। এরপর কেক কেটে বসন্ত উৎসবকে স্বাগত জানান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান, জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস সহ বিশিষ্ট অতিথিগণ। এবারেও শান্তিনিকেতনের আদলে জেলা ক্রীড়া সংস্থার মাঠে বসন্ত উৎসবে মেতে ওঠেন আট থেকে আশি সকলেই। জেলা ক্রীড়া সংস্থার গোটা মাঠ কানায় কানায় ভরে ওঠে সমাগত মালদাবাসীদের এই অনুষ্ঠানে অংশগ্রহণের মধ্য দিয়ে।
বলছি বলছি এই যে আজকে এলেন এখানে, কেমন লাগছে? আপনারা কি বলতে চাইছেন লোককে?
আজ আমাদের বসন্তোৎসব এবং দোল উৎসব, হোলি সবই আছে। বেশ কিছু বছর ধরে আমরা শুভঙ্কর পার্কে করতাম, কিন্তু এত লোক সমাগম হতো, এটা ডিএসএফ স্মারক হয়ে গেছে। আমরা এইখানে সবাই সব ধর্মের বর্ণের একটা বিরাট উৎসব করছি। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে করেছে, আমরা তার ব্যাপ্তিটা মালদাতেও বিশালভাবে করছি। আমরা মনে করি উৎসব মানে সকলের, আর উৎসবে হই হুল্লোড় করেই কাটাবে, এটাই।
আজকে দিনে কি বার্তা দিচ্ছেন বাংলাবাসীকে?
সবাই আনন্দ করুন, হই হুল্লোড় করুন, দোল উৎসবটাকে মনে করুন এটা উৎসব।
বাঙালিদের একটা
ঐতিহ্য পরম্পরা এই দোল উৎসব। আমি আপামর আমার বয়স্ক যারা আছেন, প্রবীণ ব্যক্তি, তাদের আমার আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানাই। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ মালদায় তারা উপস্থিত হয়েছে আমাদের দোল উৎসবে। আমরা এই আনন্দে মেতে উঠেছি। এই আনন্দটা মালদাবাসী তাদেরকে আমরা উপহার দিই।
কি কি বার্তা দেবেন?
দোলের উৎসবে সবাই ভালো থাকুন, সাবধানে।
মানুষকে খালি একটাই বার্তা দেব, আনন্দে মেতে উঠো, মানুষকে মানুষকে ভালোবাসার বার্তা দেব। বিদ্বেষ হিংসা ভুলে, জড়াজড়ি ভুলে মানুষের সাথে মানুষের মনের মতো মেলান, হিংসা ভুলে অন্তরের মিলন হোক। সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। এই কালারফুলের মতো আমাদের জীবনটাও যেন কালারফুল হয়।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider. Unleash your wicked.